অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আমি জায়গা জমির কোনো প্রকার দলিলপত্র কোনো কিছুই বুঝি না। তো ভিডিওটা কিন্তু আপনার জন্য। আপনারা যদি আমাদের চ্যানেলের সাথে থাকেন, নিজেই জায়গা জমি সম্পর্কে এক্সপার্ট হয়ে যাবেন। প্রথমেই জানবেন যে একটা জমির অ্যাটলিস্ট বেসিক এসেনশিয়াল কি ডকুমেন্টটা থাকে। সর্বপ্রথম হচ্ছে দলিল, তারপরে হচ্ছে খতিয়ান, তারপরে হচ্ছে একটা খাজনা রসিদ, তারপরে হচ্ছে একটা ম্যাপ বা নকশা। এখন আপনি দলিল কিভাবে চিনবেন, দলিল কিভাবে পড়বেন, এটা এক কথায় বলা যাবে না। আপনাকে প্রথমে বুঝতে হবে যে দলিলের ভিতরে কি থাকে। তো দলিলের ভিতরে দাতার নাম থাকে, গ্রহীতার নাম থাকে, জমির দাগ নাম্বার থাকে, কতটুকু জমি বিক্রি হচ্ছে সেটা থাকে। পাশাপাশি আপনার ওই সম্পত্তির ধারাবাহিক ইতিহাস থাকে যে গত 100 বছরে জমিটা কার কাছ থেকে, কার কাছ থেকে কিভাবে আসলো। অ্যাটলিস্ট 25 বছরের মালিকানার ইতিহাস থাকে, সেখানে পুরাতন দলিল নাম্বারগুলো পাবেন। সেখানে দুইজন সাক্ষী থাকে, একজন শনাক্তকারী থাকে। এইটাই হচ্ছে দলিলের মূল বিষয়। তো এই জিনিসটা আপনার জানা থাকলে আপনার কাজ হচ্ছে শুধু ওই টু the point, দাতার নাম, গ্রহীতার নাম, কোন দাগের কতটুকু জমি, কোন দলিল নাম্বার, এটুকু বের করা। এই গতানুগতিক হাজার যে পৃষ্ঠা আছে এগুলো পড়ার আপনার কাজ নাই। এরপর হচ্ছে খতিয়ান। খতিয়ানে কি থাকে? খতিয়ানে যিনি মালিক তার নামটা থাকবে, কোন দাগের জমি, কতটুকু জমি, এতটুকু থাকবে। এরপরে খাজনার রসিদ, কত টাকা খাজনা আসলো, এইটুকু থাকবে। আর যে জমির নকশাটা, জমির নকশাটা কি থাকে? জমির নকশাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনাকে নকশাটা চিনতে হবে, বুঝতে হবে। নকশা একদিনে চেনা যায় না। সেটা হচ্ছে যে আপনি যে সম্পত্তিটা কিনতেছেন বা যে সম্পত্তিটা আপনার বাড়ি আছে, এটা নকশা মোতাবেক ওই দাগের জমি কিনা, যদি হয় তাহলে আপনার সম্পত্তিটা নিরাপদ। তো এই জন্য জায়গা জমি সম্পর্কে যদি আপনারা জানতে চান, বুঝতে চান, আমরা মনে করি যে আপনাদের অবশ্যই 1 মাসের একটা ট্রেনিং করানো উচিত। তো আমরা ট্রাই করতেছি খুব দ্রুত ভূমি বিষয়ক একটা কোর্স নিয়ে আসার জন্য, যেখানে দলিলপত্রগুলো আমরা খুব সহজে বুঝতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।